সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাই যারা didik didik তাকান কেন পড়েন ইচ্ছা মত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মামং সকুলাত মাঝিনু ফাহু আফি এই সাথে মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ হি অবেহানদিহি সুবাহান এই দুইটা শব্দ কালিমা চান হাবিবা চাহ ইল রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা চানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিসান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে শুবা হেন আল্লাহ হিবেহান্দিহি শোভা হেন পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতল কুর্সি পরবেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোন কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নয় বলেন মানকার আয়াতল কুর্সি ধুবুরা কুল্লি সলা চিন মাখুবা লম ইয়াম্লা আহু মিন দখলিল জান্নাতি ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সবানল্লাহ আরেকটু পড়ে না একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার শোভান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 সুবহান আল্লাহ ৩৩ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবার ৩৪ বার অথবা শেষে তিনটা ৩৩ বার পড়ে মিলাবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আরেক বর্ণনা একটু বাড়ানো হয়েছে ইউহি ওয়া ইউমিত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এগুলো পড়ে না কোথ থেকে কি হাবিজাবি পড়ে নষ্ট করে এজন্য হবে দে স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবান না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট দে দেওয়ার স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তো হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই আসাদের হাজারা কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতাজাম আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে ইামা ইয়ালত ইলতিাম মানে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সব সময়।